বলা হলো, অনেক কিছু ঘটলো এটাকে নিয়ে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, সেই বাতিল আবার স্থগিত হয়ে গেল, মামলা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, মামলার ডেট পিছুচ্ছে, মামলা নিয়ে অনেক গম্ভীর সবাই, কিন্তু কিছু কিছু শিক্ষক ডিউটি করছেন, ডিউটিতে তাদেরকে বহাল করা আছে, কিন্তু পাঁচ হাজার জনের ভবিষ্যৎ ঝুলছে। এরকম অনেক পরিস্থিতি আমরা দেখেছি। এখন বর্তমানে আপডেট কি বেরিয়ে আসছে কোর্টের তরফ থেকে, শুনলে অবাক হয়ে যাবেন। তাহলে কি সত্যিই বাতিল হয়ে যাচ্ছে ছাব্বিশ হাজার চাকরি? তারই উত্তর পাবেন আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আর মন দিয়ে দেখবেন। পাশাপাশি যদি আপনি রীতিমতো ডেলি এরকমই আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করবেন, যাতে কোনো ভিডিও আপডেট আপনাদের মিস না হয়। আমরা চলে এলাম বাংলা হান্ট ডট কমের পাতায়, যেখানে এই মর্মে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। লেটেস্ট আপডেট কী বলছে এখানে আমরা জানতে পারবো। হেডলাইন দেখতেই পাচ্ছেন আপনারা, বলা রয়েছে যে বাতিলের পথে ছাব্বিশ হাজার চাকরি, সুপ্রিম কোর্টে এসএসসি মামলা নিয়ে বিরাট আপডেট। কী সেই আপডেট আপনাদেরকে দেখাতে চলেছি অন স্ক্রিন, আপনারা ফলো করুন। দেখুন, এখানে বলা রয়েছে নিয়োগে দুর্নীতির অভিযোগে মে মাসে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। আদালতের এক রায়ে চাকরি হারিয়েছিলেন প্রায় ছাব্বিশ হাজার চাকরিজীবী। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশের উপরে ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। এখনও সুপ্রিম কোর্টে সেই এসএসসি মামলা ঝুলছে। এরই মাঝে সামনে এসেছে বিরাট আপডেট। ষোলোই জুলাই এখনও আসেনি, ষোলোই জুলাই এলে এদের ভবিষ্যৎ সম্পর্কে জানা যাবে, কিন্তু তারই মাঝে একটা আপডেট এসে গেল। কী সেই আপডেট? সূত্রের খবর, তথ্যগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। পর্ষদের নিয়োগ এবং এসএসসির সুপারিশের হিসেব মিলছে না বলেই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। এই গরমিল তত্ত্ব কলকাতা হাইকোর্টেও আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবার তার ব্যাখ্যাই সুপ্রিম কোর্টে দিতে যাচ্ছে এসএসসি, এমনটাই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। আগামী ষোলোই জুলাই এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে এখন যোগ্যদের চাকরি বাঁচাতে তৎপর রয়েছে কমিশন। পর্ষদের সঙ্গে এসএসসির সুপারিশের যে তথ্যগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা দেওয়ার লক্ষ্যেও জোর কদমে কাজ চালাচ্ছে এসএসসি। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, কলকাতা হাইকোর্টে মামলা চলাকালীন বোর্ড এবং কমিশন যে হলফনামা জমা করেছিল তাতে গরমিল স্পষ্টতই সামনে এসেছে। তার উপর ভিত্তি করে সিবিআই তদন্তও হয়েছিল। এবার সুপ্রিম কোর্টে তারা যে তথ্য পেশ করতে চলেছেন তা যদি পূর্বের দেওয়া তথ্যের সঙ্গে না মেলে, সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত তো নেবেই।
প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্টের শর্ত ছিল, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে পুরোপুরিভাবে প্রমাণিত হবে তার চাকরি কিন্তু ভোগে যাবে। পাশাপাশি এতদিন পাওয়া বেতনের টাকাও কিন্তু তাদেরকে ফেরত দিতে হবে। সুতরাং যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে, আর যাদের ঘাপলা আছে প্রমাণিত হবে ষোলোই জুলাই তাদের বিরাট বড় ক্ষতি হতে চলেছে বলে আশঙ্কা করা যাচ্ছে। দর্শক, এই বিষয়ে আপনার কী মত? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানান। চোখ রাখুন Smart duniya-র পর্দায় পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।